বন্ধুরা, আমরা যাকে গণতন্ত্র বলে পূজা করি, প্লেটোর চোখে তা ছিল আদতে একটি রঙিন উন্মাদনা। তিনি বিশ্বাস করতেন গণতন্ত্র কোনো শাসন ব্যবস্থা নয়, বরং এটি একটি সুসজ্জিত মরীচিকা। এটি এমন একটি মেলা যেখানে সত্যের কোনো দাম নেই, দাম আছে সেই বিক্রেতার যে সবচেয়ে জোরে গলায় মিথ্যা কথা বলতে পারে। আজকের যুগে দাঁড়িয়ে আমরা যাকে জনগণ বলি, প্লেটো তাকে দেখিয়েছিল একটি বিশাল অবুঝ পশু হিসাবে, যাকে নিয়ন্ত্রণ করে একদল চতুর চাটুকারিতা। বুঝতে পারছেন ব্যাপারগুলো? প্লেটো সেই কালজয়ী যুক্তি দিয়ে বলেছিল যে, কল্পনা করুন, একটি আদালতের বিচারকের আসনে বসে আছে একদল শিশু, আর কাঠগড়ায় একজন চিকিৎসক এবং একজন মিষ্টি বিক্রেতা। স্বাভাবিকভাবেই মিষ্টি বিক্রেতা বলছে, এই চিকিৎসক তোমাদের ওষুধ তেতো দেয়, তোমাদের কষ্ট দেয়, আর আমি তোমাদেরকে মিষ্টি দিই, আনন্দ দিই, একদম মুখরোচক সুন্দর খাবার দিই। সেই বিচারক শিশুরা কি জানবে চিকিৎসকের তেতো ওষুধই তার জীবন বাঁচায়, আর বিক্রেতা তার জীবনকে বিষণ্ণ করে তুলে তাকে অসুখে ফেলে রাখে। কিন্তু কে বোঝাবে সেই বাচ্চা বিচারকদের? আসলে আমাদের কাছে গণতন্ত্র ঠিক এমনই আদালত। এখানে বিশেষজ্ঞদের জ্ঞান পরাজিত হয় সস্তা জনপ্রিয়তার কাছে। আর দেখতে পেলেন বিহার ভোটে এখানে রাষ্ট্র পরিচালনার মতো পবিত্র দায়িত্ব অর্পণ করা হয় সেই চতুর ব্যক্তির হাতে, যে জনগণের স্বার্থ নয়, বরং নিজের স্বার্থ ও ক্ষুধাকে মেটানোর চেষ্টা করে এবং নিজে সম্পদ লুট করে আমাদের সাধারণ জনগণের কাছ থেকে। আজকের গণতন্ত্র কি আসলেই জনগণের শাসন? প্লেটো বলতেন, গণতন্ত্রের কোনো নীতি থাকে না, থাকে কেবল ইচ্ছা। বর্তমানের রাজনীতির দিকে তাকালে আমরা কি দেখি? এমন এক শাসন ব্যবস্থা যা স্বার্থপর নেতাদের প্রজন্মর ক্ষেত্রে, প্রজন্ম প্রজন্মের ক্ষেত্রে একই বিবেক বুদ্ধি সব বিসর্জন দেওয়া হয় শুধুমাত্র ভোট বাক্সের জন্য। তাই প্লেটো বারবার সতর্ক করেছিলেন, গণতন্ত্র মানে হলো অত্যাধিক স্বাধীনতা, আর এই স্বাধীনতাই হল উচ্ছৃঙ্খলার জন্ম দেয়, দালালের সৃষ্টি করে। যখন মানুষ জ্ঞানকে ঘৃণা করতে শুরু করে এবং চাটুকার্যতা যে চেটে বেড়ায় এবং বুদ্ধিবৃত্তিকে বিসর্জন দিয়ে দেয় এবং গণতন্ত্র তার আসল চেহারা দেখায় না, এটি তখনই ন্যায় অন্যায়ের শাসন বলে কিছু থাকে না। এটি হয়ে দাঁড়ায় এমন এক বাজার যেখানে মানুষের স্বপ্নের কেনাবেচা হয়, প্রতিশ্রুতির কেনাবেচা হয়, প্রতিদিন মানুষের দাম দর করা হয়। বুঝতে পেরেছো তো?
আমরা আসলে প্লেটোর সেই গুহার বাসিন্দা, দেওয়ালের পরাবাস্তব ছায়া দেখে ভাবছি এটাই হলো সত্য। কিন্তু গণতন্ত্র আমাদের শেখায় সংখ্যাগরিষ্ঠতার মতামতই সত্য। কিন্তু দর্শন শেখায় সত্য কখনো ভোট দিয়ে নির্ধারিত হয় না। হাজার জন অজ্ঞ মিলে একটি ধ্রুব সত্যকে মিথ্যা করতে পারে না। অথচ গণতন্ত্রে আজ একজন প্রজ্ঞা দার্শনিকের ভোট আর একজন স্বার্থান্বেষী বিচারহীন মানুষের ভোটের মূল্য সমান হয়ে দাঁড়িয়েছে। এই তথাকথিত সমতাই হলো গণতন্ত্রের সবচেয়ে বড় ট্র্যাজেডি আমার মনে হয়। সবশেষে প্লেটোর সেই ভয়াবহ ভবিষ্যৎবাণীটি মনে করিয়ে দিই, the price good man pay for indifference to public affairs is to be ruled by evil man. আমরা যদি প্রজ্ঞাকে সরিয়ে রেখে কেবল জনপ্রিয়তার পুজো করি, তবে আমাদের শাসন করবে সেই অসাধু চোর, যারা ক্ষমতার জন্য নিজেদের আত্মাকে পর্যন্ত বিক্রি করে দিয়েছে। গণতন্ত্র যদি কেবল স্বার্থের সংঘাত হয়, তবে সেই ব্যবস্থাকে কি আমরা মুক্তি বলবো, নাকি সুশৃঙ্খলের নরক বলবো? আপনাদের কাছে আমার এই প্রশ্ন থেকেই গেল। আমরা কি সেই জাহাজের মাতাল নাবিকের মতো জয়গান গাইব, নাকি ধ্রুবতারার দিকে তাকিয়ে সত্যিকারের জ্ঞানীর সন্ধান করব এবং সত্যিকারের গণতন্ত্রের অর্থ বুঝব? আজকের আমার এই ভিডিও গণতন্ত্রকে ক্রিটিসাইজ করা না, বর্তমানে যে গণতন্ত্র নিয়ে অরাজকতা হচ্ছে সেটাকে তুলে ধরা, সেই আগের কথাগুলি।
2500।
তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। জয় হিন্দ।